ভাই কত নিল? 8,000 মানে 80,000 টাকা নিছে। 1,08,000 টাকা।
1,08,000 টাকা।
চমৎকার একটি
অনেক সুন্দর
অস্ট্রেলিয়ান গাভীন গরু 1,08,000 টাকায় চলে যাচ্ছে। কোথায় নিচ্ছেন কাকা এটা? কোথায় যাবে? মধুপুরে। কত নিল এটা?
ভাই, 60,000 টাকা ভাই।
56,000 টাকা। দর্শক 56,000 টাকায়।
ভাইয়া কত নিল?
53,000 টাকা। দর্শক একটা গরু চলে যাচ্ছে 53,000 টাকায়। দর্শক আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা দামড়া গরু আসতেছে।
1,35,000।
জোড়া কত?
1,35,000।
জোড়া 1,35,000 টাকা। দর্শক জোড়া 1,35,000 টাকায়, জোড়া 1,35,000 টাকায় বেশ সুন্দর একটি গরু চলে যাচ্ছে 1,35,000 টাকায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কত নিল ভাই? কত নিল? 96,000 টাকা।
মাশাআল্লাহ।
96,000 টাকায় একটি অস্ট্রেলিয়ান গরু যাচ্ছে। কত নিল ভাই? 1,13,000 টাকা। এটা কত নিছে ভাই? এই যে শক্তিশালী গরু যাইতেছে 1,10,000 টাকার দামড়া গরু, শক্তিশালী গরু 1,10,000 টাকা যাইতেছে, 1,10,000। দর্শক বেশ সুন্দর চমৎকার একটি গরু, কুরবানির গরু, কতটা সুন্দর কতটা শক্তিশালী একটি গরু যা তিনজনে মিলে ধরে রাখতে পারতেছে না। দর্শক বেশ সুন্দর বেশ চমৎকার একটি গরু, চমৎকার 1,10,000 টাকার, খুব শক্তিশালী, খুব চমৎকার একটি গরু যাচ্ছে, অনেক শক্তিশালী কিন্তু গরুটি 1,10,000 টাকায়। যা দেখেন দর্শক, সে কিন্তু একদম স্টিল হয়ে দাঁড়িয়ে আছে, সে সরবে না, তাকে কিন্তু অনেক দাপানোর চেষ্টা করতেছে। কত নিল ভাই? কত নিল? 70,000 টাকা। দর্শক চমৎকার একটি গরু। ভাই আপনারটা কত নিছে? 1,09,000 টাকায় অস্ট্রেলিয়ান গরু, বেশ সুন্দর বেশ চমৎকার। কত নিল ভাই? 77,000 টাকায় চমৎকার একটি গাই বাছুর সহ 77,000 টাকায় দর্শক চলে যাচ্ছে 77,000 টাকার গরু। চাচা কত নিল? 70,000 টাকায়। দর্শক বেশ সুন্দর একটি দামড়া গরু। এই যে একটা 92,000 টাকা একটা গাভীন গরু, বেশ চমৎকার সুন্দর সুন্দর গরু চলে যাচ্ছে পিংনা বাজার থেকে। আগামী কুরবানির জন্য চলে যাইতেছে এই বাছুরটি। কত নিছে ভাই?
ফেরত নিতেছি ভাই।
ফেরত নিতেছেন। বেচা বিক্রি কত দাম? 80,000 টাকা দাম বলে তাও দেয় নাই। সুপ্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পিংনা বাজার অনেক গরু আজকে সেল হতেছে। ভাই এটা কত নিল? বিক্রি করতে আনছেন, কত টাকা দাম হয়েছে এ পর্যন্ত? 1,80,000। দর্শক 1,80,000 টাকায়।